দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শাহাদাত ভাই। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইউরোপের বেলারুশ। ইউরোপের বেলারুশে আমরা দেখেছি ইদানিং বেশ কিছু ফ্লাইট হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ইউরোপের বেলারুশে যাবার পর সেই বেলারুশ থেকে আবারও তাকে বাংলাদেশে ব্যাক পাঠানো হচ্ছে। যদিও বাংলাদেশ ইমিগ্রেশন ভালো করেই চেক করছে যে তার ডকুমেন্টস ঠিক আছে, ম্যান পাওয়ার ঠিক আছে, সে জব নিয়ে যাচ্ছে, তবুও বেলারুশ ইমিগ্রেশনে যাবার পর তাকে বাংলাদেশে ব্যাক পাঠানো হচ্ছে। তো যারা যাত্রীরা আছেন তারা মনে করেন যে ওই দেশে যাবার পর ডকুমেন্টস ফেক বা ওই ধরনের নানা ধরনের অভিযোগ দিয়ে থাকেন, কিন্তু ডকুমেন্টস ফেক হলে কখনো বাংলাদেশ ইমিগ্রেশনে সে পাস হবে না, বোর্ডিং পাবে না। তাছাড়া সবচেয়ে বড় কথা ম্যান পাওয়ার নিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা আজকে আমরা একটু জানবো সাদাত ভাইয়ের কাছে। সাদাত ভাই যদিও ক্যামেরার সামনে কথা বলেন না, ক্যামেরার আড়ালে থাকেন, উনি আসলে ওনার মাধ্যমে একাধিক মানুষ ইউরোপে গিয়েছেন, ভালো অবস্থানে রয়েছেন। তো আমরা একটু জানতে চাই, সাদাত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে এই বিষয়টা জানতে চাই যে কেন তাদেরকে বাংলাদেশে ব্যাক পাঠানো হয়?
বাংলাদেশ থেকে যে সকল দেশগুলোতে শ্রমিক যাচ্ছে, ইউরোপের যে দেশগুলোতে যাচ্ছে, তার মধ্যে ননসেনজন একটা দেশ হচ্ছে বেলারুশ, বলকান কান্ট্রি, রাশিয়ার পাশে, পোল্যান্ডের পাশের দেশ, লিথুনিয়ার পাশের দেশ। তো বেলারুশ হচ্ছে বাংলাদেশ থেকে যাচ্ছে হচ্ছে ওয়ার্ক ইনভিটেশনের মাধ্যমে। আসলে এই ওয়ার্ক ইনভিটেশনটা নিয়ে, ওয়ার্ক ইনভিটেশনটা যেটা, তাকে কাজের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বাংলাদেশ ইমিগ্রেশনেও জটিলতা রয়েছে। বাংলাদেশ ইমিগ্রেশনে শ্রদ্ধেয় যেই কর্মরত অফিসারগণ রয়েছেন, তারা অনেকেই ওয়ার্ক ইনভিটেশনটা সম্পর্কে আসলেই কি অবগত কি না সেটা আমি জানি না, না ওদের মনে কোনো কাজ করে সেটাও আমি জানি না। কারণ আর বাংলাদেশ হচ্ছে কি কপি পেস্টের দেশ একটা। কারণ বাংলাদেশ ইমিগ্রেশন বলেন, বাংলাদেশ জনশক্তি রপ্তানির সাথে যারা জড়িত আছে, দুটো কারণে আপনি যেই কোশ্চেনটা করেছেন যে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে যাওয়ার পরেও বেলারুশ ইমিগ্রেশন থেকে কেন রিটার্ন পাঠাচ্ছে, দুটো কারণে হতে পারে কেন রিটার্ন পাঠাচ্ছে। এক, বাংলাদেশ ইমিগ্রেশন আপনি ক্রস করে ফেললেন somehow, either fake or real documents নিয়ে, যে কোনো একটা। আপনি হয়তো ফেক ডকুমেন্টস নিয়ে বলতে কি, এই কোম্পানির, সেম কোম্পানির 10টা ডকুমেন্ট এসেছে, আপনি 15, এজেন্সি কী করেছে 15টা ডকুমেন্টস 5টা কপি করে দিয়ে দিয়েছে, ম্যান পাওয়ার হয়ে গিয়েছে, সামহাও যে কোনোভাবে ম্যান পাওয়ার অ্যারেঞ্জ করে ফেলেছে, দিয়ে তাকে ফ্লাইটে উঠিয়ে দিয়েছে। পৃথিবীর আমি বিভিন্ন দেশে গিয়েছি, ঘুরেছি, তবে সবচেয়ে কঠিন ইমিগ্রেশন বা বেলারুশে তো আপনি ফার্স্টে গিয়ে ভিসা সেন্টার থেকে ভিসা নিতে হয়, ইনভিটেশনে যেহেতু যাচ্ছেন। ভিসা সেন্টার আপনার জেনুইন ডকুমেন্টস হলে আপনাকে অবশ্যই ভিসা দেবে। আরেকটা জিনিস হচ্ছে কি, আপনি যখন বেলারুশ ইমিগ্রেশনে নামবেন, বেলারুশ বিমান থেকে যখন আপনি নামবেন, তখন থেকেই আপনার আচার আচরণটা ওরা, আপনার মুভমেন্টটা ওরা পুরো ফলো করে। মুভমেন্টটা আপনাকে কী করে পুরো দেখে। আপনি ফার্স্টে যদি ইন্স্যুরেন্স নিয়ে গিয়ে থাকেন তাহলে ইন্স্যুরেন্স সহ ডকুমেন্টস সাবমিট করলে তারা একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দেয় এবং একটা ইন্টারভিউ কোশ্চেন দেয়, যেটা রিটার্ন লিখতে হয়। আর আমার দেশ থেকে যে সকল শ্রমিক যাচ্ছে তারা গিয়ে কি করে জানেন, যেখান থেকে ভিসা নিবে ভিসা সেন্টারে গিয়ে তারা দাঁড়িয়ে থাকে ডকুমেন্টস হাতে নিয়ে। সে বলতে পারে না যে I am mister অমুক, I am invited from that company, I want to apply my visa, এটুকু বলতে পারে না সে। তার ভিতরে একটা মানে ভাব এসে যায় যে আমি চলে এসেছি ইউরোপে। আপনাকে ভিসা দিবে Belarus visa centre, then immigration করে আপনি বের হবেন, বাট আপনাকে নামার পর থেকে এরা কি করে অবজারভেশনে রাখে। যখন আপনি দেখেন যে তার মুভমেন্ট ঠিক নাই, সে মাত্রাতিরিক্ত মোবাইল ব্যবহার করছে, তারা যে জিনিসটা সবচেয়ে বেশি ভয় পায় যে কোনো ক্রাইমের সাথে জড়িত লোক কোনো ক্রিমিনাল কেস বা ক্রিমিনাল কোনো কিছু নিয়ে ঢুকে যায়, এটা ওরা সবচেয়ে বেশি ফলো করে। তারপর সকল ডকুমেন্টস লিগ্যাল থাকার পরেও ইমিগ্রেশন আপনাকে ভিসা দিচ্ছে না, এই একটা কারণ, সেটা হচ্ছে আপনার নামার পর আপনার মুভমেন্ট ঠিক নাই, দেন হচ্ছে আপনাকে যে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়েছে আপনি পরিপূর্ণভাবে ফিল আপ করতে পারেন নাই, আপনাকে যে ভিসা ইন্টারভিউ কোশ্চেনটা দিয়েছে সেটা আপনি ফিল আপ করতে পারেন নাই, দেন হচ্ছে আপনার মুভমেন্ট ঠিক ছিল না, যার কারণে তারা কি করে ডিনাই করে।
তারা কি করে, ডিনাই একটা সিল মেরে দেয়, মানে আপনাকে তারা ভিসা দেওয়ার যোগ্য মনে করেনি। আবার আপনি যদি ফেক ডকুমেন্টস নিয়ে ফ্লাই করেন, আপনি ওইখান পর্যন্ত, যেমন এই ডকুমেন্টসটা কিন্তু বাংলাদেশে চেক হচ্ছে, দুবাইতে যাওয়ার পরে চেক হচ্ছে, আপনি বাংলাদেশ দুবাই দুদেশই ফাঁকি দিয়ে আপনি চলে গেলেন, যাওয়ার পরে যখন আপনার দেখবে যে তাদের আপনার ডকুমেন্টস ফেক, তারা কি করবে, আপনাকে ডিপোর্ট করে দিবে। ডিপোর্ট করে দিবে। ডিপোর্ট করবে কি 1 বছর 2 বছরের জন্য। আর আপনার ভিসা যখন রিফিউজ করে, ডিনাই করে, তখন কিন্তু আপনাকে সে ডিপোর্ট করে নাই, সে আপনাকে ডিনাই করেছে। আপনি দেন আবার অন্য কোনো কোম্পানির ইনভাইটেশন নিয়ে আপনি আবার যেতে পারবেন। গিয়ে ওইখানে যদি আপনি ভালো পারফর্ম করেন, আপনাকে তারা আবার ভিসা দিয়ে দেবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বেলারুশ, আমার যে এক্সপিরিয়েন্স বেলারুশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ভিসা দিয়ে দেয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এক দুইটা এক্সেপশনাল কেস হয়ে যায়, ওই যে যাওয়ার পরে ওরা এদিক সেদিক ছোটাছুটি করে, কোশ্চেনের অ্যান্সার দিতে পারে না, কথা বলতে পারে না। আর আমি তো শুরু থেকেই বলি, সব সময় বলি, আমার দেশের জনগণ, আমার দেশের ছেলেমেয়েরা তারা বাইরে যেতে চায়, তারা ল্যাঙ্গুয়েজও শিখে না, তারা কোনো স্কিল নিয়েও যায় না। যার কারণে বাহির দেশের লোক, বাহির দেশের যারা রিক্রুটার আছে, তাদের আমাদের দেশের জনগণের প্রতি কি অনীহা।
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন? এই।
দর্শক, আসলে শুনছিলেন যে বেলারুশ নিয়ে বর্তমানে যে একটি বিষয় দেখা যাচ্ছে যে বেলারুশ ইমিগ্রেশন থেকে বাংলাদেশে ব্যাক পাঠানো হচ্ছে। আপনাদের মাথায় অবশ্যই এই বিষয়টি জানা আছে নিশ্চয়ই। যদি আজকে অন্যান্য সেনজেন কান্ট্রিতে আমরা যাই, যদি বাংলাদেশে যে ইমিগ্রেশনগুলো বা যে এম্বাসিগুলো রয়েছে, আমাদের কিন্তু সর্বপ্রথম আগে ভিসা ফেস করতে হয়, অর্থাৎ ভিসার জন্য ইমিগ্রেশন ফেস করতে হয়। ইমিগ্রেশনে আমাদের একটা ইন্টারভিউ হয়ে থাকে। কিন্তু বেলারুশের বেলা সেই ভিসার জন্য ইমিগ্রেশন ফেস করতে হয়, অর্থাৎ এম্বাসি ফেস করতে হয় ঠিক বেলারুশের ইমিগ্রেশনে গিয়ে, যার কারণে আপনার ডকুমেন্টস আগে আসলেও ভিসাটি আপনার হাতে পাচ্ছেন না। ভিসাটি আপনাকে, যেমন আমরা বাংলাদেশে যদি একটি এম্বাসিতে ভিসার জন্য যাই, সেই ইন্টারভিউতে আমাদের যে মুভমেন্টগুলো ফলো করে, আমাদের যে বিহেভিয়ার, কথাবার্তা, তাদের যে ইন্টারভিউ, এগুলো ঠিকঠাক দিতে পারছি কি না আনসার, তো সেই ক্ষেত্রে আমাদেরকে ভিসা দেওয়া হয়। ঠিক বেলারুশের ইমিগ্রেশন বা এম্বাসি একই জায়গায়, যার কারণে ওই দেশে যাবার পর যাত্রীদের মুভমেন্ট, বিমান থেকে নামার পর থেকে তার প্রচণ্ড মুভমেন্টগুলো ফলো করা হয়। আর বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন, বিশ্বব্যাপী বর্তমানে সবচেয়ে আতঙ্কের আরেক নাম সাইবার সিকিউরিটি। আর যার কারণে ইউরোপ উন্নত কান্ট্রি, সবার আগেই তারা চিন্তা করে যে বাংলাদেশের আর যে কোনো দেশেরই হোক না কেন, একটি দেশের বাইরে যখন শ্রমিক আসবে সে আসলে কোনো ধরনের সাইবার ক্রাইমের সাথে জড়িত কিনা।
তো সাইবার ক্রাইমে জড়িত কিনা সেটা দেখার জন্য একমাত্র তাকে মুভমেন্ট এবং তার সেলফোন, সে কেমনভাবে ফোনগুলো ইউজ করছে, তার মুভমেন্টটা আসলে সন্দেহজনক কিনা বা কোনো কোয়েশ্চেন থাকে কিনা, এই ধরনের একটি বিষয় ফলো করে। যার কারণে ইমিগ্রেশন অফিসার, বেলারুশের শুধু ইমিগ্রেশন অফিসার না, তারা অনেক ইন্টেলিজেন্ট, তারা বুঝতে পারে যে একটি যাত্রী সে আসার পর তার মুভমেন্ট, সে আসছে ভিসার জন্যে, সে কেন ফোন ইউজ করবে, এইখানে কে আছে তার, তখন এই বিষয়গুলো সন্দেহের তালিকায় চলে আসে। তো সাইবার সিকিউরিটির অনেক ঝামেলা তারা চিন্তা করেই তখন তার সাথে কথা বলতে চায়। যখন দেখে সে বাংলা বা সে ইংলিশে কথা বলতে পারছে না, তখন সন্দেহটা আরও বেড়ে যায় যে সে তো ভাষাই জানে না, সে কি এই দেশে কি করবে। যদিও অনেকে স্কিল নিয়ে যায়, তারপরেও যখন ভাষা জানে না, আপনি যখন বোঝাতে বাধ্য হবেন না, তখন কিন্তু আপনাকে আমি কি সন্দেহ করব, আপনাকে কোন বিশ্বাসে আমি বিষয়টা দিব। যার কারণে আপনারা যদি বেলারুশে যান, বৈধ কাগজপত্র নিয়ে যাবেন, কিন্তু যাবার পর অবশ্যই ওইখানে যাবার পর ইমিগ্রেশন অফিসারদের নজরদারিতে যেন আপনার মুভমেন্টটা পজিটিভ থাকে, আপনি যেন দেশে ঢোকার জন্য তারা যেন দেখে মনে করে যে আপনি একজন পোলাইট ম্যান, পোলাইট পারসন, আপনি যেন ওই দেশের জন্য যোগ্য একজন ব্যক্তি। তো ওইভাবে আপনাকে চলতে হবে। এবং ইমিগ্রেশন অফিসারদের যাবার আগে অবশ্যই আপনার যে পেপারস আছে, যে ডকুমেন্টস আছে, সেগুলো আপনাদের কালেক্ট করতে হবে। বিশেষ করে বিশ্বের সমগ্র যে এয়ারপোর্ট আছে সবগুলোতেই ওয়াইফাই ফ্রি, আমি যদি ভুল না করে থাকি। সেইখানে ওয়াইফাই আপনি কানেক্ট করে আপনার যে যিনি পাঠাচ্ছে বা যে নির্দিষ্ট এজেন্সি রয়েছে ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ওনাদের যে দিক নির্দেশনা রয়েছেন সেভাবে সেই দিক নির্দেশনা ফলো করে কিন্তু আপনারা ইমিগ্রেশন ফেস করতে পারেন। সেখান থেকে আপনারা ভিসাও পেতে পারেন। আর ভিসা অবশ্য পাচ্ছে অনেকেই। তবে বাংলাদেশেই একমাত্র প্রথম যে বাংলাদেশের কিছু মানুষকে তারা আসলে ব্যাক পাঠাচ্ছে। কারণ একটাই, যাদেরকে পাঠাচ্ছে তারা আসলে ওই দেশের জন্য যোগ্য না। এই ধরনের যদি আপনার ডকুমেন্টস ফেক থাকে তাহলে ওইখানে স্পষ্ট ভাষায় লেখা থাকবে, আপনাকে ডিনাই করবে না। কিন্তু যখনই ডিনাই করা হবে তখনই অবশ্যই আপনার বুঝে নিতে হবে সেটি আসলে ডকুমেন্টসের কারণে না, আপনার যে মুভমেন্ট রয়েছে সেই কারণে আপনাকে ভিসাটি দেওয়া হয়নি। এক কথায় বলতে গেলে আপনাকে ভিসা দেওয়ার বা ওই দেশে প্রবেশ করার যোগ্য বলে মনে হয়নি, যার কারণে আপনাকে ব্যাক পাঠানো হয়। তো দর্শক, অবশ্যই যারা বেলারুশ যাবেন এই বিষয়গুলো ফলো করবেন। আর এজেন্সির সাথে কথা বলে আপনাদের যে ফর্মটা আছে, যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা অবশ্যই ফিল আপ করার জন্য বারবার ট্রাই করবেন। দরকার হয় ফটোকপি দোকান থেকে একাধিকবার বেশি করে প্রিন্ট করে শুধু এটা ফিল আপ করতে করতে একদম মুখস্থ করে ফেলুন। তারপর যদি কোনো সমস্যা থাকে যেই সিনিয়র আছে তাদের সাথে কথা বলুন। বর্তমানে অনলাইনের যুগ, আপনারা আসলে পেছানোর কোনো উপায় নেই, আপনারা সামনে যাবেন। আর বেলারুশ খুবই ভালো কান্ট্রি, অনেক ভদ্র একটি দেশ, যেইখান থেকে মানে রুশ মানে এক কথা ইউরোপের সৃষ্টি হয়েছে বেলারুশ থেকে।
তাছাড়া সব কিছুর পর এই আমরা কথা বলছিলাম সাদাত ভাইয়ের সাথে বেলারুশ নিয়ে, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সব কিছু মিলিয়ে দিক নির্দেশনা। এই ভিডিওটি যদি আপনার উপকারে লাগে অবশ্যই আপনি শেয়ার করে আপনার আশেপাশে যারা আছেন তাদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। পরবর্তীতে আমরা চেষ্টা করব সেই কমেন্টের দিক থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর দিতে এবং ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়তই আমরা চেষ্টা করব এই প্রবাসী ভাইদের জন্য বেশ কিছু আমরা এই ধরনের কিছু ভিডিও দেওয়ার জন্য। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।